আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো আজ হচ্ছে টিনেজারদের জন্য কিছু স্পোর্টস ব্রার মতো কিংবা রেগুলার ইউজের জন্য কিছু ইয়ার ব্রার মতো ফোম সিস্টেমের কিছু ব্রা কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিয়মের সল, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজ যে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে অরিজিনাল চায়না। এটা হচ্ছে অরিজিনাল চায়না, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। যারা নিয়েছেন তারা জানেন যে এই কোয়ালিটিটা কেমন। আলহামদুলিল্লাহ কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো মাশাআল্লাহ। একদম পাতলা কাপড়ের মধ্যে, মানে একদম কমফোর্টেবল কাপড়। এখানে কিন্তু কোনো দেখা গেছে কোনো ডুপ্লিকেট কাপড় হবে না, কোনো মানে বাজে কাপড় হবে না। এগুলো হচ্ছে রেগুলার ইউজের জন্য টিনেজারদের জন্য একদম পারফেক্ট। কিংবা যাদের হেলথ কম, অনেক কাপড় আছে যে অনেক চিকন, তারাও কিন্তু এগুলো নিয়ে ইউজ করতে পারেন। এই যে এখানে কিন্তু হচ্ছে খুব সুন্দর করে ইলাস্টিক করা আছে নিচে, আর এটা কিন্তু ফোমের মধ্যে। এই যে এখানে কিন্তু শেপটা যেখানে বেস্ট কভার করবো এটা কিন্তু ফোমের মধ্যে। আপনারা যদি চান তাহলে হচ্ছে ফোমটা খুলে ইউজ করতে পারবেন, কারণ এখানে ফোমটা খোলার অপশন দেওয়া আছে। আপনারা চাইলে ফোমটা খুলে ইউজ করতে পারবেন, কোনো প্রিন্টের মধ্যে নেই, একদম প্রত্যেকটাই হালকা হালকা কালারের মধ্যে। শুধু এখানে একটা হালকা করে একটা প্রিন্ট করা আছে, তাও কোনো প্রবলেম হবে না। আর এটা হচ্ছে ফ্রি সাইজ, মানে একদম থার্টি টু থেকে দেখা গেছে যে থার্টি সিক্স থার্টি এইট পর্যন্ত যাদের বডি তারা কিন্তু এটা ইউজ করতে পারবে, মানে টোয়েন্টি ফোর আওয়ার্স ইউজ করতে পারবে, সবসময় ইউজ করতে পারবে। আর যে কোনো এইটার মধ্যে সাদা কালার দেখা যায়, সাদা কালার কিন্তু অন্যান্য ব্রার মধ্যে কিংবা অন্যান্য কিছুর মধ্যে কিন্তু হোয়াইট কালার পাওয়া যায় না, বাট এবার কিন্তু হচ্ছে হোয়াইট কালার চলে এসেছে। এগুলো হচ্ছে আপনারা নিয়ে নিতে পারেন নিয়মের স্টল থেকে একদম কম প্রাইজের মধ্যে। এগুলো কিন্তু মাত্র সাড়ে চারশো টাকা করে পার পিস, হচ্ছে সাড়ে চারশো টাকা করে। সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি করা হয়, আপনার সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর যারা হচ্ছে দোকানে আসেন, দোকানে এসে দেখে শুনেও নিতে পারবেন। পাইকারি খুচরা দুটাতেই কিন্তু সেল হয়। আর এটার খুচরা প্রাইস জানার জন্য আপুদের সাথে যোগাযোগ করে নেবেন স্ক্রিনে থাকা নাম্বারে। তো এটার আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে peach colour, baby pink colour আর পিচ কালারের কন্ট্রাস্টের যে কালারটা, এই কালারটা একদম হালকা কালার, যে কোনো ড্রেসের সাথে কিন্তু আপনারা পরতে পারবেন। এটা হচ্ছে হালকা একটা পেস্ট কালার, একদম হালকা একটা পেস্ট কালার। আর এটা হচ্ছে স্কিন কালার। মাত্র সাড়ে চারশো টাকায় আপনারা এগুলো পেয়ে যাবেন। আর যারা হচ্ছে দোকানে এসে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউমেন সল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই নর্মালিভাবে ইউজ করার জন্য আপনারা এগুলো নিতে পারেন। যাদের হেলথ কম তারা এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু অনেক ভালো, মানে আপনারা কিন্তু সবসময় ইউজ করতে পারবেন। দেখা গেছে যাদের কাঁধে প্রবলেম, অনেক সময় দেখা যায় যে নর্মালি এই ধরনের ব্রা হচ্ছে অনেক ইউজ করতে চায় না, তো এই ধরনের ব্রা নিয়ে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। মাত্র সাড়ে চারশো টাকা করে পেয়ে যাবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো সব ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।